আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওয়ালিদ হাসান, আপনারা দেখছেন G-NEWS TV। দর্শক, বেশ কিছুদিন যাবৎ ইমরান খানের আপডেট না দেওয়ার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আপনাদের এমন একটি চক্রান্তের কথা বলবো যা পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে মারাত্মক রাজনৈতিক খেলাগুলোর একটি হতে চলেছে। এমন একটি বিল যার মাধ্যমে কেবল প্রাদেশিক স্বায়ত্তশাসনই নয়, ইমরান খানের অস্তিত্বকেই মুছে ফেলার চেষ্টা চলছে পাকিস্তানে। ভাবুন তো, খাইবার পাখতুনখোয়া যেখানে ইমরান খানের দল শক্তভাবে দাঁড়িয়েছিল, সেই অঞ্চলকে এখন কেন্দ্রীয় সরকার নিজেদের নিয়ন্ত্রণে আনতে চাইছে। জনগণের ভোটে নির্বাচিত নেতা, যিনি জনগণের কণ্ঠস্বর, তাকে জেলের মধ্যে রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যেটা পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে। এই বিল পাশ হয়ে গেলে কি ঘটবে পাকিস্তানে? প্রদেশের তেল, গ্যাস সহ সমস্ত প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ চলে যাবে পাকিস্তানের ফেডারেল সরকার শেহবাজ সরকারের হাতে। আর প্রাদেশিক মানুষের ভাগ্যে জুটবে বঞ্চনা, বেকারত্ব আর দমননীতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিল কি শুধুই অর্থনৈতিক বা প্রশাসনিক, নাকি এই বিল করার পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? আজকের ভিডিওতে আমরা জানব এই বিলের আড়ালে কিভাবে ইমরান খানকে রাজনৈতিক দৌড় থেকে সরিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে, আর কেন এই আন্দোলনকে বলা হচ্ছে মাইনাস ইমরান খান মিশন। এবং আজকে আমরা আরও আলোচনা করব পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আজকের ভিডিওর মূল টপিকসটাই হচ্ছে মাইনাস ইমরান খান আন্দোলন কেন ব্যর্থ হচ্ছে। হ্যাঁ, আপনারা জানেন পাকিস্তানে একটি বড় রাজনৈতিক পরিবর্তন আসতে চলেছে, যেখানে অনেকেই ভাবছেন যে এটা ইমরান খানকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দূরে রাখার একটি পদ্ধতি করছে বর্তমান সরকার। কিন্তু প্রশ্ন হলো, কেন এই প্রচেষ্টা সফল হচ্ছে না? আসুন সবকিছুর বিস্তারিত জানার চেষ্টা করব পুরো ভিডিওতে। এই শেহবাজ সরকাররা এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্ট কেন ইমরান খানকে মাইনাস করতে ব্যর্থ হচ্ছে? দর্শক, প্রথম যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি এবং মাইনাস ইমরান খান আন্দোলন। ভিডিওর প্রথম দিকেই আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখোমুখি হয়েছিলাম, কেন মাইনাস ইমরান খান আন্দোলন শুরু করেছিল এই বিরোধীরা? পাকিস্তানের রাজনীতিতে ইমরান খান এমন একজন ব্যক্তিত্ব, ইমরান খানকে অর্থাৎ তাকে উপেক্ষা করা অনেকেই কঠিন মনে করেন। পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর নেতৃত্বে ইমরান খান একসময় পাকিস্তানকে শাসন করছিলেন, কিন্তু বর্তমান শেহবাজ সরকার এবং বিরোধী দলের একাংশ ইমরান খানকে তার শক্তি শেষ করে ফেলতে চাইছে। এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে ইমরান খানকে মাইনাস ইমরান করার আন্দোলনটি পেছনে চলে যাচ্ছে। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল একটি গুরুত্বপূর্ণ বিল, যা পাকিস্তানের প্রাদেশিক সরকারের ক্ষমতাকে দুর্বল করে কেন্দ্রীয় সরকারের হাতে অধিক ক্ষমতা দেওয়ার পক্ষে ছিল। অর্থাৎ ইমরান খানের শক্তিকে দুর্বল করে শেহবাজ সরকার তার নিজের হাতে ক্ষমতা নিতে চায়। ইমরান খান ছাড়া এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যা স্পষ্টই জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে, অসন্তোষ সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই আন্দোলন ব্যর্থ হচ্ছে? কেন জনগণ এই সরকারের এই সিদ্ধান্তকে মেনে নেয়নি? দর্শক, এবার আমরা দ্বিতীয় আলোচনাটি শুরু করতে যাচ্ছি, জনগণের অসন্তোষ এবং এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ। প্রথমেই আমাদের একটি কথা পরিষ্কার করা উচিত যে কোনো আইন যদি জনগণের কাছে গ্রহণযোগ্য না হয় তা কখনোই সফল হতে পারে না। এই সরকার যে বিলটি করতে যাচ্ছে সেই বিলের ক্ষেত্রে জনগণের প্রতিবাদ ছিল ব্যাপক। খাইবার পাখতুনখোয়া প্রদেশে যেখানে ইমরান খানের দল পিটিআই অত্যন্ত শক্তিশালী, জনগণ সরাসরি এই বিলের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল। তারা বলছিল যে ইমরান খান ছাড়া কেন এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা জানি যে ইমরান খানের প্রতি জনগণের যে বিশেষ আকর্ষণ রয়েছে তা অনেক ক্ষেত্রেই ইমরান খানের অন্ধ সমর্থক বলে তাদেরকে অভিহিত করা হয়, কিন্তু বাস্তবে ইমরান খান যেভাবে জনগণের সঙ্গে কানেক্টেড ছিলেন সেটা একেবারেই আলাদা ছিল। ইমরান খানকে মানুষ মন থেকে ভালোবাসে এবং ইমরান খানের ডাকে সাড়া দেয়। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, শেহবাজ সরকার কেন এই বিলটি পাশ করতে এতটা আগ্রহী ছিল? শেহবাজ সরকার দাবি করেছে যে এই বিলের মাধ্যমে খাইবার পাখতুনখোয়া থেকে রাজস্ব আয় বাড়বে, তেল, গ্যাস এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদের মাধ্যমে রাজস্ব আসবে বলে তারা আশাবাদী ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই রাজস্বের পুরোটা জনগণের জন্য ব্যবহার করা হবে তো? প্রেস কনফারেন্স সরকারের পক্ষ থেকে বিলটির বিভিন্ন সুবিধা তুলে ধরা হলেও জনগণ সেগুলোর প্রতি অতটা আগ্রহী হয়নি, কারণ জনগণ বিশ্বাস করেছিল যে ইমরান খানকে সরিয়ে ফেলার জন্য এই পদক্ষেপ নিচ্ছে শেহবাজ সরকার। এছাড়াও এই বিল প্রদেশের শাসন ব্যবস্থা এবং জনগণের স্বায়ত্ত শাসনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এটা জনগণের কাছে স্পষ্ট ছিল। এখানে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইমরান খানের নেতৃত্ব। যখন অন্য রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিভক্ত, তখন ইমরান খান সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছেন, জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। তার প্রতি, ইমরান খানের প্রতি মানুষের যে বিশ্বাস ছিল তা আর কোনো দলের নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি ছিল না। এটাই একমাত্র কারণ যখন ইমরান খানের বিরুদ্ধে এই মাইনাস পদক্ষেপ নেওয়া হয়েছিল, জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে, গ্রহণ করেনি। ইমরান খান শুধু একজন নেতা নয়, তিনি ছিলেন জনগণের এক আস্থার প্রতীক। এই জনগণের সমর্থনই ইমরান খানকে পেছনে ফেলে দেয়নি। আমরা যদি দেখি কিভাবে পিটিআই দলের কর্মীরা নিজেদের জীবন দিয়ে আন্দোলন করেছে, তাদের একান্ত ত্যাগ, এইসব ইমরান খানের প্রতি মানুষের ভালোবাসাকে আরও গভীর করে দিয়েছে। আর এটা ছিল সেই শক্তি যেটি শেহবাজ সরকার এবং ইমরান খান বিরোধীদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যে জনগণ যখন তাদের পক্ষে রয়েছে। এখন কথা বলা যাক এই বিলটির মাধ্যমে আসলে কি করা হচ্ছে। প্রথমত, এই বিলটি খাইবার পাখতুনখোয়া প্রদেশের সরকারি ক্ষমতা কমিয়ে, অর্থাৎ ইমরান খানের যে সরকার সেখানে ছিল তাদের ক্ষমতাকে কমিয়ে কেন্দ্রীয় সরকারের হাতে অধিক ক্ষমতা দিচ্ছে শেহবাজ সরকারের হাতে। এতে প্রদেশের স্থানীয় সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ সবকিছু ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে চলে যাবে, শেহবাজ সরকারের হাতে চলে যাবে। এটা যদি বাস্তবায়িত হয় তাহলে স্থানীয় জনগণের জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে, স্থানীয় কর্মসংস্থান কমে যাবে, সরকারি কাজে প্রভাব পড়বে এবং দীর্ঘমেয়াদে খাইবার পাখতুনখোয়া প্রদেশের আর্থিক পরিস্থিতি বিপদের মুখে পড়তে পারে। তাই পুরো প্রক্রিয়াটি জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারেনি, জনগণ এটিকে প্রত্যাখ্যান করেছে। শেহবাজ সরকারের এই উদ্যোগের বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছে তা সত্যি বিশেষ কিছু। এটা কেবলমাত্র সরকারের বিরুদ্ধে নয়, জনগণের অধিকার নিয়ে একটি বড় প্রশ্ন। এই বিরোধিতা সরকারের জন্য একটি বড় রাজনৈতিক বাধা তৈরি করেছে। যদিও সরকার এই বিল পাশ করার জন্য নানা ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছিল, তবে পাকিস্তানের জনগণের শক্তিশালী প্রতিবাদ এবং রাজনৈতিক অস্থিরতা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল এই সরকারের জন্য। এর পরবর্তী সময়ে ইমরান খান এবং পিটিআই দলের জন্য আরও বড় পরীক্ষা আসবে। ফেডারেল সরকার যদি এই বিল পাশ করতে সক্ষম হয়, তবে দেশের শাসন ব্যবস্থায় একটি বিপজ্জনক পরিবর্তন ঘটতে পারে। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাব। এটা সে ইমরান খানের বিরুদ্ধে যে বিল পাশ করা হচ্ছে, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন ছিল নাকি এটা পাকিস্তানের ভবিষ্যতের জন্য একটি বড় দিক নির্দেশনা? সরকার এত চেষ্টা করেও কেন ইমরান খানকে দমিয়ে ফেলতে পারছে না? পাকিস্তানের জনগণ যখন একজোট হয় তখন তাদের শক্তি অনেক বেড়ে যায়। পাকিস্তানিদের এই মুহূর্তে কি করা উচিত জানেন? পাকিস্তানিদের উচিত পাকিস্তানের গণতান্ত্রিক মূল্যবোধকে রক্ষা করা এবং ইমরান খানকে যে রাজনৈতিক যুদ্ধের জন্য প্রস্তুত থাকার প্রয়োজন, সামনের দিনে যদি ইমরান খান মুক্ত হয় তখন তাদের পাশে থাকা। আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে মাইনাস ইমরান খান আন্দোলন করতে যে ব্যর্থ হয়েছে এই সরকার। এটি শুধু রাজনৈতিক নয়, জনগণের বিশ্বাস এবং তাদের অধিকার রক্ষার আন্দোলনও ছিল। এই মুহূর্তে পাকিস্তানের উচিত সবসময় তাদের দেশ এবং দেশের নেতা তথা জনগণের প্রতি সমর্থন জানানো, ইমরান খানকে মুক্ত করে শীঘ্রই ইমরান খানের পাশে শক্ত শক্তিশালী অবস্থান নিয়ে থাকা। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।